নমস্কার।
নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক। কিন্তু আমার বাপের বাড়িতে আছি। পঁচিশ তারিখে আমাকে হসপিটালে নিয়ে গেছিল আমার দিদিরা, মানে সবাই জানে বন্ধুরা কম বেশি আমি পেটের যন্ত্রণায় মানে অসুস্থ ছিলাম। আর গত দুদিন আমি ভিডিও দিতে পারিনি এই কারণে, আর খুবই অসুস্থ ছিলাম। তো এখন বাপের বাড়িতে আছি আর শরীরের ট্রিটমেন্ট চলছে, সবাই মিলে দেখাশোনা করছে। আর মুনের বাবা আছে বাড়িতে, ও মাছ বিক্রি করছে, ব্যবসায় না গেলেও হবে না। আর মুন আছে দিদার কাছে। তো আমি, আমার দিদি আর দিদির ছেলে এখন যাচ্ছি ডুমুর পাড়তে। একটু শরীরটা ভালো আছে তো দিদি বললো চল যাই, মাঠের দিক থেকে কিছু শাক তুলবো, থারকুল পাতা। তো আমার বাপের বাড়ির গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো, প্রাকৃতিক দৃশ্য, একদম গ্রাম অঞ্চল, তো একটু ঘুরিয়ে দেখাবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর আমার ডক্টর বলছে যে গলব্লাডারে স্টোন হতে পারে, এরকম অনেক বন্ধুরাও লিখেছে কমেন্টে। তো এখন কি হয়েছে জানি না, ওটার জন্য পেটের আলট্রাসাউন্ড করতে বলেছে। আর বললো যে তোমার চোখটাও হলুদ লাগছে, একটু জন্ডিসেরও ট্রিটমেন্ট করতে হবে। তো বাড়িতে মা ট্রিটমেন্ট করছে, আর এখানে জন্ডিসের ওষুধ পাওয়া যায় এখান থেকে অনেকটা দূরে, প্রায় ঘন্টাখানেকের রাস্তা। তো কালকেরে আমার দাদা নিয়ে যাবে বাইকে করে, তিন দিন খেতে হবে, তো সেই জন্য আটকে গেলাম। আর মুনেরও এদিকে স্কুল কামাই হয়ে যাচ্ছে, টিউশনি সব কামাই হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আমি নিজে সুস্থ না হলে কে করবে সবগুলো, তো কিছু করার নেই। তো যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছি। আজকের থেকে একটু শরীরটা ভালো লাগছে, তাই ভিডিওর সামনে আসতে পারলাম, ভিডিও বানাতে পারছি আর কি। তো চলো যাওয়া যাক আয়। তো এই আমরা যখন ছোট ছিলাম এই রাস্তাঘাটগুলো একদম সরু সরু, আর দুদিকে শুধু পুকুর, আর এখন একদম অন্যরকম। তো আমি চলে যাবো এখন আমার বাবার ঘেরির দিকে, ওইদিকে আমার বাবার মাছের পুকুর আছে, তো সেই দিকে যাচ্ছি এখন ডুমুর পাড়তে। মন এখানে কি দেখে বসে পড়েছে এই যে, চারিদিকে শুধু প্রজাপতি, কি সুন্দর উঠছে তাই না?
এইগুলো কি বলতো, হোংলা বনে রে।
হ্যাঁ,
সে ছোটবেলায় খুব খেতাম, মনে আছে এর গোড়া?
এইগুলো সেটা নয়, সেটা আলাদা ছিল রে।
ওটা পাতি গাছ বলে।
হ্যাঁ, এইগুলো দেখছি আলাদা।
কি সুন্দর, কি সুন্দর।
তো অনেক দিন পর আবার যাচ্ছি মাছের ঘেরিতে। তো বাবা তো অসুস্থ প্রচণ্ড,
এই কলার কাজ।
বাবা কোথাও যেতেও পারছে না এখন, বাবাও প্রচুর অসুস্থ, আর তার সঙ্গে আমিও অসুস্থ হয়ে পড়লাম।
এই কত প্রজাপতি,
চারিদিকে শুধু মানে পুকুর আর গাছপালা, খুব সুন্দর জায়গা।
এই প্রজাপতিটা দেখ কি সুন্দর দেখতে,
আমার কিন্তু এখানে আসলে বাপের বাড়িতে আমার আর যেতে ইচ্ছে করে না। এই গ্রামের এই যে পরিবেশ, তারপরে এই ছোটোবেলার যে স্মৃতি জড়িয়ে আছে, তো যখন আসি মনে হয় কিছুদিন থেকে যাই, কিন্তু থাকার উপায় নেই।
ঝিঝি ঝিঝি পোকা।
মনের এই সামনে আবার পরীক্ষা, কামাই হয়ে যাচ্ছে, শুধু অসুস্থ বলে থাকা, না তো মনে হয় আমার আসা হতো না।
প্রজাপতি দেখ, এই কত সুন্দর প্রজাপতি উঠছে দেখ,
আমার দিদি শুধু প্রজাপতি দেখছে, মানে প্রজাপতি হাজারে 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 হাজারে।
দুটো প্রজাপতি একসঙ্গে।
ভেড়াগুলো দেখো কি সুন্দর যাচ্ছে। গ্রামের পুরো দৃশ্য খুব সুন্দর লাগে। যারা মানে গ্রামকে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে এইসব জায়গা। চলো বাবু চলো। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার মেজ দিচ্ছে। এই পুকুরগুলো কিন্তু সব মাছ ছাড়া, সব মাছ চাষ করা। কিন্তু বর্ষা হলে আবার মানে জল ওপরে উঠে গিয়ে এর ঘেরির মাছ ওর ঘেরি এরকম হয়ে যায়, বাঁধ একদম নিচু হয়ে গেছে, এইসব জায়গাগুলো সব ডুবে যায় বর্ষা হলে, তাই না?
হুম, অনেক বৃষ্টি হলেই তখন ঘুরে যায়।
মাছ দেখাবো। আর এদিকে বন্ধুদের আসো, এদিকে এই যে হাইব্রিড মাছের চাষ মনে হয় এটা। মুন দেখো এখানে এসে আর আমার সঙ্গে আর ঘুরছে না, ও ওর মতো, মানে এসব তো দেখে না কোনোদিন।
হ্যাঁ, এটা এই এই পুকুরে
মুন চলে এসো। এই জায়গাটা শুধু পুরো একদম এ হয়ে গেছে, শুধু পানা পানা। কি সুন্দর জায়গা, মানে এত মনোরম। কলা গাছ দিয়ে রেখেছে পুরো সব পুকুরের পাড় দিয়ে কলা গাছ।
ও মা, ওই দেখো,
ও এই যে মাছ এখানে
এইটা পুরো হাইব্রিড মাছ আছে, কিন্তু পানা দিয়ে রেখেছে,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
মাছ চুরি হয়ে যায় বলে ওই জন্য পানা দিয়ে রেখেছে।
ওই দেখো, ওই দেখো, খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো, কেন পুরো দেখা যাচ্ছে।
আর এখানটায় ফাঁকা রেখেছে, এখানটায় খোরাক দেয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখা যাচ্ছে পুরো।
আচ্ছা, এটা যে আমার দিদি কেউ কিন্তু বলবে না, আমি কিন্তু সবার ছোট, আমরা তিন বোন। তবে দুটো দিদি মনে হয় যে ওরা আমার বোন, এরকম মনে হয়।
এই দেখো মাছ দেখ কত।
মাছ এই যে মানে চুরি হয়ে যাওয়ার জন্য পানা দিয়ে রাখা আছে, যাতে সহজে মাছটা চুরি চুরি না হয়ে যায়।
হুম,
মানে সব জায়গায় একই অবস্থা, জাল দিলে আর এই মাছ এমন রামবাজারে সব এক জায়গায় চলে আসে, আর তখন চুরি করা আরো বেশি সুবিধা, সব একবারে ধরে নেওয়া যায়।
ওই একটু অল্প ফাঁকা রেখেছে, এখানটা খোরাক টোরাক।
হাইব্রিড মাছের হচ্ছে এই একটা দোষ। মাছগুলো দেখো বাবা, জুম করো।
দে আমি দেখাই দে।
অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য।
এই হাততালি দিলে একটু মাছ চলে আসে।
এই যে এরকম হাততালি দিলে সব মাছ চলে আসে।
এই দেখো, এই দেখো,
এই দেখো মাছ চলে আসছে, হাততালি দিলে মাছ চলে আসছে।
এই পুকুরটা কিন্তু আমার জ্যাঠার ছেলের পুকুর।
এই এই হাততালি দিলে মাছ চলে আসছে, দেখেছিস?
হাততালি।
দেখো
এটা অজয়দার পুকুর না? কার পুকুর এটা?
হয়ে গেছে।
এটা আমার এক জ্যাঠা, মানে আমার নিজের জ্যাঠার ফিশারি, আর জ্যাঠার ছেলে মাছ চাষ করেছে।
সব সব মাছ এক জায়গায় চলে এসছে,
আমরা হাততালি মারছি, ওরা মনে করছে কি যে
সব মাছ এক জায়গায় চলে এসেছে।
খাবার এসছে।
খাবার দেবে, সব এক জায়গায় চলে এসছে। এই যে কি সুন্দর লাগছে,
ওয়াও, তুই হাততালি দিয়ে সব মাছ চলে এসছে,
কি সুন্দর,
সব মাছ চলে এসছে,
কি সুন্দর।
সব মাছ এসছে।
আমি ছোটবেলা থেকে একদম খোলামেলা জায়গায় মানে মানুষ বলতে গেলে।
ওই দেখো কি মজা হচ্ছে, একটা ধরো।
আর কি বলবো,
ধরা যাবে, ঝড়া কাটালে সব ধরা গেছে।
ওখানে পিয়ালিতে গেলে মনে হয় যে একটা বন্দি জায়গার ভিতরে ঢুকে গেলাম, মানে ঘরের ভিতরে গেলে আর বাইরের কোনো কিছু না।
ও ওই দেখো,
কি বড় বড় মাছ, হেভি লাগছে তাই না?
বড় বড় মাছ।
একটা ধরো, একটা ধরো।
চলো।
ওই দেখো, ওই ওই দেখো, ওই একটা ধরো।
তারপর ছোটবেলা থেকে আমরা মানে বাগান চাষ করা, ধান চাষ করা সবটাতেই অভ্যস্ত, কিন্তু এখন তো এখানে ধানের চাষ নেই, সব জায়গায় মাছ, সব ফিশারি হয়ে গেছে, মাছের চাষ।
ওই ওই
বাবু এসো, আসো আসো, একটা ধরো, মন বলছে ধরো, ধরা যায় ওই মাছ।
ও মা একটা ধরো।
এ মাছ ওরকম দেখতে ধরা যায়।
আসো বাবু, চলে আস।
এই
জঙ্গলে সব। আমি যখন এত বাঁধ সরু হয়ে গেছে না রে, কত মোটা মোটা বাঁধ ছিল যখন পুকুরটা কাটানো হয়, কত সরু সরু হয়ে গেছে একদম বাঁধ।
বর্ষায় সেই জল উঠে গেছিল না, সব ধসে ধসে পড়ে গেছে।
মানে এই পুকুরের মাছ ওই পুকুরে চলে যাবে সবার, কিন্তু এটা অন্য অন্য পুকুর, মানে অন্য লোকের পুকুর, একজনের কিন্তু সব নয়। এবারে পুকুর ডুবে গেলে এর পুকুরের মাছ ওর পুকুরে, এরকম কি অবস্থা দেখো। ওই ওই ঘেরিটা আমাদের না, চিনতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখি কলার কাঁদিতে কি, অনেক কথা বললাম আর অনেকদিন পর এসছি তো, বন্ধুদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ওই জন্য। আমি তো আসি, সময় পাই না, বাপের বাড়ি চলে যাই। কি বড় একটা কলার কাঁদি হয়েছে দেখো মন।
ওই একটা, ওইটা আর পুরুষ্ট হয়ে গেছে ওই কলাটা।
এটা এটা কাদের? এটা
এটা জ্যাটাবে ওই দেখো, ওই দেখো,
অজয় দাদের না? হ্যাঁ চলো। এগুলো কিন্তু সব আমার বাবারা পাঁচ ভাই, তো সেই পরস্পর সবার জমি।
পরেশ পর
এটা সেজো জ্যাঠার, বড় জ্যাঠারটা একদম রাস্তার গায়ে ছিল, ওটা বড় জ্যাঠা, সেজো জ্যাঠাটা ছোট কাকা, তারপর আমাদের।
এটা ছোট কাকা, আর তারপরে আমাদের।
আমার বাবারা পাঁচ ভাই, তার ভিতর থেকে দুই ভাই মোটামুটি আছে।
কত পানা।
হুম চলো, আমাদের প্রচুর বড় কিন্তু ফ্যামিলি। ফুল গাছে ফুল হয়েছে দেখো কি সুন্দর। এই গাছগুলো কিচ্ছু ছিল না, আমি কতদিন পর এলাম তাহলে। দেখবি বাবা,
এই যে ঝুমকো লতা।
কই ঝুমকো লতা?
ওই তো।
আচ্ছা, এইটা কি কারণে দেওয়া এই জালটা বন্ধুদের বলি, এটা কিন্তু পাখি ধরার জন্য দেওয়া।
হ্যাঁ, এই জালটা পাখি পড়ে একটু বড় বড়।
এইগুলো কারা করেছে?
এটা হচ্ছে ফিরে যাটা,
পাড়ের ওপর দিয়ে দিয়ে সব মানে সবজির গাছ বসানো, বেগুন গাছ, এগুলো সারা বছর বেগুন হবে।
এগুলো হচ্ছে কাঁটা বেগুন,
কাঁটা বেগুন তো সারা বছর
এটা সারা বছর হবে, হবে না এবার জল না উঠলে। এই যে কাঁটা বেগুন হয়েছে।
কাঁটা বেগুন হয়ে আছে সারা বছর কিন্তু বেগুন হয়। এই যে কত সুন্দর বেগুন হয়ে আছে, এই যে কাঁটা বেগুন সব, এই যে গাছে সব বেগুন হয়ে।
এই দেখো
এটা আমার জ্যাঠার মানে ঘেরি মাছের, সব গাছে বেগুন, দেখো কি সুন্দর লাগছে। প্রতিটা গাছে বেগুন, কাঁটা বেগুন। এই বেগুন ভাতে দিয়ে খেতে দারুণ লাগে। সব গাছে বেগুন। আমার জ্যাঠা বাবা এরা কিন্তু বসে থাকা লোক না, সবসময় কিন্তু কাজে থাকে।
সুস্থ থাকলে এতদিন কত বাগান বাগান করতো, শুধু অসুস্থ বলে।
হ্যাঁ, এই দেখো বেগুন, দেখো এই যে। তোরাও তো কিছু চারা পুঁতে দিতে পারতিস, আসলে লোকের কাছে দেওয়া তো, দিলে কি করে সে লোকেই সব তুলে নিয়ে চলে যায় যারা মাছ চাষ করে।
যাও চপ করে, এই এইটা আছে।
চলো,
কি সুন্দর বাতাস বইছে না?
কি সুন্দর বাতাস বইছে, আর শুধু জলাশয় চারিদিকে, তাই না? কি সুন্দর লাগছে না প্রাকৃতিক দৃশ্যটা, অসাধারণ।
কমলা বনগুলো কত সুন্দর লাগছে দেখ, কালা কালা করে কমলা বনগুলো।
এখানে যে একবার আসবে তার কিন্তু আর যেতে ইচ্ছে করবে না।
এইখানে থেকে থেকে মাছ চাষ করা হয়।
ওই একটা বক ঘুরছে সেখানে।
এর বাড়ি থেকে থেকে মাছ চাষ করে।
এখানে সব মানে একটা করে ছোট্ট ছোট্ট ঘর বানানো, মাছ চাষ করা তো, আর সব থাকে রাত্রে করে চুরি হওয়ার ভয় আছে। শুধু ফিশারি মাছের।
ওই দেখো, এই একটা কি সুন্দর।
Mun সাপ আছে কিন্তু এই ভিতরে, অনেক দিন থেকে পড়ে আছে তো এইসব জায়গা, যেখানে মাছ থাকে সেখানেই সাপ থাকে।
আ
শুধু Mun শুধু পানার ফুল তুলছে, মাথায় দিয়ে দিই শিং উঠেছে।
ওর এইসব জিনিস দেখে না না ওর খুব মজা হচ্ছে।
কৃষ্ণের পালকের মতো একটা একটা পাপড়ি আছে না, ওইটাই আমার দেখতে ভালো লাগে।
শুধু কলমি শাকের ফুল, এই দেখো।
দেখো
রণজিৎ কিন্তু আমাদের আগে চলে যাচ্ছে, ওই যে
ও মা
এই যে আমাদের ডুমুর গাছ, এই ডুমুর গাছ থেকে ডুমুর পেড়ে নেব। ডুমুর গাছে ডুমুর হয়েছে দেখো অসংখ্য একদম। ও
ছোট ছোট ডুমুরগুলো তো দানা কম হয়, তাও লাগে।
এইটা আমাদের ডুমুর গাছ তো।
হ্যাঁ
এই যে আমার বাবার ঘেরি এইটা।
হ্যাঁ, মোচা হয়েছে। হ্যাঁ,
কই রে, চল দেখি।
বাবু আস্তে আস্তে। আমাদের ওই কলা গাছ দেওয়া ছিল তো কত কলা গাছ হয়ে গেছে। আর এই হচ্ছে ঘেরি, লোকের কাছে বন্ধক দেওয়া আছে, তারাই মাছ চাষ করে। আর আমার বাবা আগে চাষ করতো, তো একটাও মাছ পাওয়া যেত না, সব চুরি হয়ে যেত।
ও মা, মোচা হয়েছে।
তো দেখে শুনে এখন লোকের হাতেই ছেড়ে দিয়েছে যে যা আসে মাছ চাষ করে তো মাছ পাচ্ছে না আর কোনো ইন।
কত বড় বড় ওই তো,
এই যে একটা দানা কলা হয়েছে, কি বড় কাঁদি পড়েছে।
ওই তো কত বড় বড় নদীর মতো দেখাচ্ছে সব।
কি গো
এই ঘেরিগুলো নদীর মতো দেখাচ্ছে,
নদীর মতো তাকাচ্ছে না? এদিকে তাকাও। মনের কেমন লাগছে এসব জায়গা? ভালো লাগছে না?
সুন্দর ঘেরিগুলো পুরো তো।
খুব সুন্দর। পুরো আমরা মোচার সন্ধানে এসছিলাম, তা মোচা এমন জায়গা ওখান থেকে পাড়া অসম্ভব, অনেক উঁচুতে। আহ কলা ছেড়ে গেছে আর একটুখানি আছে,
কলাও ছেড়ে গেছে পাকা।
ওয়াও, কি সুন্দর।
শুধু ফাঁকা জায়গা চারিদিকে, বক উড়ে যাচ্ছে ওই শুধু।
ও মা,
হ্যাঁ
এই দেখো ঢেউ উঠছে, দেখো পুরো নদীর মতো।
বড় বড় মাছ আছে, ঘাই মারছে। তো আমি বাপের বাড়িতে আসি, এসে আবার সকালে আসলে বিকালে চলে যাই, আর এইসব জায়গা আসার সময় পাই না। তো আজকের ভাবলাম যে এদিকে আসি, আসলে খুব ভালো লাগে। জলের একটা হাওয়া এত সুন্দর, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। মুন ওখান থেকে কিন্তু পড়ে যাবে কিন্তু। মুনের অবস্থা শুধু পানার ফুল ছিঁড়ছে।
এই যে জাল টানিয়ে রেখেছে, পাখি এসে যাতে বেঁধে যায় জালের মধ্যে। পাখিগুলো সব মাছ খাওয়ার জন্য ঘোরে আর উঠতে গিয়ে সব জালের মধ্যে বেঁধে যায়। এ মাথা থেকে ও মাথা পুরো জাল টানানো।
ছাড়ো ছাড়ো, আমি তুলি। আমার
এই ঘেরিটা এত বড়, এখানে যতটা ঘেরি আছে সব থেকে বড় এইটা, তাই না?
হ্যাঁ, এটা দেড়শো বিঘা।
পুরো দেড়শো বিঘা। এতে শুধু পোনা মাছের চাষ, পোনা মাছ, রুই মাছ এইসবের চাষ। এটা কিন্তু হাইব্রিডের চাষ, সাদা মাছের চাষ,
ওই দেখো একটা পাখি ঝুলে আছে, দেখতে পাচ্ছ?
মিষ্টি মাছ, এগুলো সব মিষ্টি মাছের ঘেরি। আর হাইব্রিড মাছ আছে কিছু কিছু, অল্প, খুব সামান্য, কিন্তু
ও মা,
এটা এটা না অন্য
পোনা পুকুরটা বেশি আর কি।
ও মা,
এখানটা এসছি তার যেতে ইচ্ছে করছে না, কিন্তু খুব ভালো লাগছে।
মা,
এখানে নৌকায় করে সবাই
ও মন এই যে পানার ফুল তুলেছে,
না না, ওই দেখো একটা পাখি, ওই দেখো,
ওই ওই যে একটা পাখি একদম জালে বেঁধে গেছে, দেখা যাচ্ছে ওই যে
ওই যে জালেতে অনেকগুলো পাখি পড়ে আছে, ওই একটা ওই একটা
ওই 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 একটা, আর ওই পাশে দেখো ওই একটা।
বেঁধে আছে না। এই ঘেরিগুলো কিন্তু একদম দু মানুষ করে জল, নামলেই কিন্তু ডুবে যাবো আমরা।
এগুলো নাকি মাছে খাবে?
পানার ফুল দিচ্ছে দেখো মন।
মাছে খাবে।
মাছি আসবে এখানে। হুম
মন বলছে এতে মানে এর ওপর দিয়ে নৌকায় করে ঘুরবে, আর যারা এখানে আসে তারা কিন্তু নৌকায় করেই ঘোরে, কারণ এখানে অনেক জল, বাইরে থেকে লোক আসে,
বাইরে থেকে অনেক লোক আসে, আর পিকনিক করতে আরো বেশি আসে। ওখানে একটা ইয়ে আছে, নৌকা আছে ছোট, সেই নৌকায় করেই ইয়ে করে।
এখানে পিকনিক করতে আসে সবাই।
হ্যাঁ, অনেকে আসে তো, এই বাঁধে বাঁধে পিকনিক করে।
তাই তো একটা মনোরম জায়গা না, খুবই ভালো লাগবে, খুব সুন্দর।
হুম, ফার্স্ট জানুয়ারিতে সবাই আসে।
আমরা একবার পিকনিক করা হবে এখানে জানুয়ারি মাসে, সময় হয় না আমাদের যা কর্মজীবন। মাছ তুলছে না,
জাল
হুম,
জাল ফেলছে মনে হয় ওখানে, ওই যে হেভি লাগছে।
চলো যাই,
সেই ছোটোবেলাকার কথা, এরকম মা বাবা সবাই মাঠে কাজ করতো, আর আমরা তখন এই মুনের মতো ছিলাম, ভাত নিয়ে যেতাম, হ্যাঁ মাথায় করে
মাছ ধরা হচ্ছে।
মাছ ধরা হতো, পানা টেনে মাছ ধরা হতো।
ও চলো যাই।
হ্যাঁ, আমার
সেই গন্ধ যেন আমি আজকে পাচ্ছি এখানে দাঁড়িয়ে।
মাঠ আর কি যেতে হবে না শীতকালে।
ওই একটা পাখি বেঁধে আছে জালে, উঠতে গিয়ে বেচারা বেঁধে গিয়েছে গো।
এত পরিমাণে মাছ রাঙাতে মাছ খায় তো চাষিরা না পেরে সব ওই যে জাল টানিয়ে দিয়েছে চারিদিক দিয়ে। মাছ রাঙাতে প্রচুর মাছ খেয়ে যায়। অনেক কথা বললাম, এবার বাড়ির দিকে যাব, খিদে পেয়ে যাচ্ছে। মা কি করছে দেখি, ডুমুর নিয়ে গেলে তারপর রান্না বান্না হবে, গাছে থেকে ডুমুর পেড়ে নিয়ে যাব। আর আজকের বারে বৃহস্পতিবার, নিরামিষ খাওয়া দাওয়া। তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর মোচা অনেক উঁচুতে পারা যাচ্ছে না, মোচার আশা বাদ দিতে হবে। জল টল গরম করছে মা, অনেক গ্যাস পুড়ে যাচ্ছে দেখছি তো। এখানে আসে যখন বাইরে উনুনও করা আছে দেখছিলাম, পোড়াতে পারবে। আমাদের এদিকে কিন্তু জ্বালানির অভাব নেই, মাঠে বেরোলেই কাঠ, বাসনা, ঘাস, কত কি জ্বালানি। এইগুলো খুব ভালো জলে। নুন কোথায় কি আছে দেখে, অনেকটা কলার বাসনা। কি হলো পায়? কোথায় দেখেছে? দেখে নিচের দিকে দেখে এ করবে, হ্যাঁ নিচের দিকে দেখে পা ফেলবে।
আমি বাড়ি যাচ্ছি,
কেন
জল খাবো,
চলে যাবো কোথায় এবার আমরা?
সূর্য জল বেরিয়ে যাবে।
এই তো বাবা চলে যাবো। বেঁধে নিতে হবে এটা। কলার পাতা পেরে কলার পাতা দিয়ে বেঁধে নিলাম। চলো,
দাও আমাকে দাও,
Mun নিতে পারবে? পারবে নিতে? ছোট্ট ছোট্ট ডুমুর একদম। এই এই ডুমুরগুলো একেবারে অনেক করে তুলে নিবি।
হ্যাঁ, একেবারে দুদিনের মতন তুলে আনবো। ঠান্ডার সময় তো কিছু হবে না, এখানে আসলেই পাওয়া যায়,
বারবার এখানে আসা যায় না তো, আসা হয় না।
দুদিনের মতন নিলে।
হয়ে গেছে না, অনেকটা হয়ে গেছে। এখানে ডুমুর কেউ পেড়ে নিয়ে চলে যায় না এখানে?
চলো।
না,
জানি না।
ডুমুর কিন্তু বাবাকে খাওয়ানো হয়েছে অনেকদিন থেকে, বাবা অসুস্থ বলে। চলো আর নিতে হবে না।
আমি তো ছোট বেশি ডুমুর এক কাঁড়ি করে নিয়ে যাই।
চলো ও মা চলো।
ডুমুরের আটা। ও চলো, ছাগল পাতা কই আছে এখানে?
ছাগল পাতা তুলবি না? ওই প্লাস্টিকটা নিয়ে
এই যে এই সাঁকো দিয়ে আমার মা জলের ড্রাম নিয়ে যায়, আমি পুরো অবাক হয়ে যাচ্ছি দেখে। এইখানে জলের গাড়ি আসে, রাস্তার খুব অসুবিধা, রাস্তা নেই বাড়ির ভিতরে যাওয়ার। এখানে মাটি দিতে হবে অনেক, তারপরে হবে। আমরা শুধু আসতে পারছি না, আর মা জলের ড্রাম নিয়ে দেখছি এখান থেকে পেরোচ্ছে। মা গো, এখানে আগের বারে যখন আসি তখন এই জায়গাগুলো সব ফাঁকা ছিল, তো বাবা একটু সুস্থ হয়েছিল। কিছুটা জায়গা দেখছি পালং শাকের দানা দিয়েছিল, খুব সুন্দর হয়েছে শাকগুলো। আর এদিকটার করতে পারিনি, এই যে পড়ে আছে, চেয়ারে বসে আছে এই বাবা।
সব জানি
সব জানি, সব জানতা কাম চালা।
সব জানি, ফেসবুক ইনস্টাগ্রামে।
মা এদিকে রান্না বান্না করছে, আর বাড়ি ঘর এই অবস্থা, সবাই অসুস্থ, কাজ করার মতো শুধু কেউ নেই, শুধু মা। সকাল খাওয়ার এখন এই দুপুরের মতো রান্না চাপিয়েছে। মা কি রান্না হচ্ছে মা?
এই কুমড়ো দে, কুমড়ো আলু আর শিম দে, সবই দে।
হুম, আর সয়াবিন। দারুণ খাওয়া দাওয়া। আর আজকে বৃহস্পতিবার, আর আমার তো এমনি সেদ্ধ রান্না বান্না খাওয়াচ্ছে মা, আর বাবাও অসুস্থ, শুধু জিরে বাটনা দিয়ে একদম সেদ্ধ রান্না, ওটা খেয়ে আমি ভালোও আছি খুব।
নিরামিষ।
আর এই যে ডুমুর নিয়ে এলাম এখন, এটা আবার কাটাকুটি হয়ে কি হয়, এখন আর দিতে হবে না, এখন দিলে হবে মা?
না না সিদ্ধ
আর হবে না। এখানে একটা লঙ্কা গাছ, আর বাড়িটা মানে এমন একটা অফসাইড, এই ঘরটা তখন বানিয়েছিল, জায়গা তখন ভাগ হয়নি বাবাদের, জায়গা ভাগ হওয়ার পরে বাড়িটা একদম বাবার একদম মাঝখানে হয়ে গেছে, যে কারণে এই জায়গাগুলো ঠিকঠাক ব্যবহার করা যাচ্ছে না। আর গাছে সবেদা হয়েছে অসংখ্য। এই যে এই গাছ যখন বসানো হয় তখন আমি এখানে ছিলাম। কি ছোট্ট গাছ, আর সবেদা ভর্তি গাছে, দেখেও খুব ভালো লাগছে।
সবেদাগুলো একদম কাঁচা, এখনো পাকিনি, সব কাঁচা। গাছ বসানো থেকে তো অসংখ্য হয়েছে। আর মনের তো সবেদা হলে আর কিছু লাগে না, কিন্তু খেতেও পাচ্ছে না মন, শুধু হাত দিয়ে দিয়ে দেখছে, একদম কাঁচা সবেদা।
একটু ডিম বানিয়ে দাও।
লঙ্কা গাছে কিন্তু ফুল হয়েছে অনেক, লঙ্কার দেখা নেই। মা, আমাদের নতুন গাছে তো ডাবও হয়েছে দেখছি।
ও খাবো।
ও
ডাব হয়েছে, খুব সুন্দর ডাব হয়েছে।
কি সুন্দর ডাব হয়েছে এবারে। প্রতি গাছগুলো এত ছোট, একদম ছোট্ট ছোট্ট গাছ, আর তার মধ্যে ডাব, দেখতে যা ভালো লাগছে। একটা গাছে মানে বেশি হয়েছে। আর এই ধারের গাছে আমরা যখন ছোট ছিলাম বাবা এত ডাব গাছ বসিয়েছিল, তখন একটাও গাছ বাঁচেনি, সব ইঁদুরে খেয়ে নিত, কোনো না কারণে হতোই না গাছ। এখন দেখছি সব গাছগুলোই বেঁচেছে। তার ভিতরে এই তিনটে গাছ মুনের বাবা ওই নারকেল এনে গাছ বসিয়েছিল, সেই চারার গাছ এইগুলো। মুন ধরে আছে এইটা, আর ওই পিছনের ওইটা, এগুলো হাজারি নারকেল গাছ, একদম ছোট ছোট। মন খুব মজা পাচ্ছে মামার বাড়িতে, এদিকে পরীক্ষার সামনে। নিরামিষ খাওয়া দাওয়া, একটু পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড়টা সবাই খায় ভাতের সঙ্গে। আর আজকের একটা তরকারি আর ভাত হচ্ছে, বেশি কিছু আর সময় নেই, বেলাও হয়ে গেছে অনেকটা। আর মা তো একাই সব কাজকর্ম করছে, যার জন্য পেরে উঠছে না। আমি তো এত অসুস্থ ছিলাম, কদিন বিছনাতে শুয়েই ছিলাম। আজকের একটু ভালো লাগছে শরীরটা, উঠেছি, উঠে একটু কথাবার্তা বলছি আর কি, হাঁটাচলা করছি। এত সময় শুয়েই ছিলাম দুদিন। মারও বয়স হচ্ছে, মার কত আমাদের সেবা যত্ন করবে, কিন্তু অসুস্থ হয়ে পড়লে মা ছাড়া আর উপায় নেই আমার, মাকেই দেখতে হয়।
খেতে বসেছি, আর আমি আর Mun খেতে বসেছি, আর ওরা সবাই চান করে খাবে। আমার খিদে পেয়েছে, খেয়ে আবার ওষুধ খাবো।
দারুণ খেতে।
আর একদম সেদ্ধ তরকারি হয়েছে, এই যে শিম, কুমড়ো, আলু দিয়ে। আর মায়ের হাতে রান্না, শুধু জিরে বাটা দিয়ে রান্না করে দিচ্ছে, তাই মনে হচ্ছে যেন অমৃতের মতো লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। তো দুদিন ভিডিও দিতে পারলাম না, সেই কারণে অনেক বন্ধুরা চিন্তা করছে, কিন্তু কিছু করার নেই, আমার এত অসুস্থ, ভিডিও বানানোর মতো পরিস্থিতি ছিল না। আজকের ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যা যা করছি, কোথায় আছি। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।